Hi বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। বড়দের আশীর্বাদ নিয়ে, ছোটদের ভালোবাসা নিয়ে আমি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। কি ভিডিও দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে ভিডিওটা দেখলে। তোমাদের সত্যি বলছি বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে। দেখো, এটা একটা মাতা পুজো নিয়ে চলে এসেছি। মাতা পুজোটা হচ্ছে এখানে আমাদের খড়গপুরের এটা শীতলা পুজোকে মাতা পুজো বলে, মানে এটা হচ্ছে তেলেঙ্গিদের মানে তেলেগুদের পুজো, ঠিক আছে? ওই জন্য এটাকে এখানে মাতা মাই বলে নাম দিয়েছে। আর আমাদের গ্রাম ঘরে এই পুজোটাকে কী পুজো বলে বলো তো বন্ধুরা? এটাকে শীতলা পুজো বলে, ঠিক আছে? তাই এটাকে শীতলা পুজো বলে। আর আমাদের এখানে খড়গপুরেতে বলে এটাকে মাতা মাই, মুক্তাল্লা মাতা মাই, ঠিক আছে? তাই এই পুজোটাকে তোমাদের কেমন লাগে না লাগে, আমি আমাকে তো খুবই ভালো লাগে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম ভিডিওটা। দেখো, এটা ছৌ নাচের যে একটা আগের দিকে দেখো বানিয়েছে কালী মায়ের, এটা কালী মায়ের, এ মায়ের সাথে সাথে ঘুরবে, মানে পাড়াতে পুরো পাড়াটা এটা ঘুরবে। মানে এই গ্রামটা, যেখানে গ্রামটায় পুজোটা বসেছে, ওই মাতা মাইকে মাথায় করে নিয়ে যারা ছ সাতজন থাকে উপাস করে থাকে, ওরা সাত দিনেই চাউল খায় না, ওরা ওই বাতাসা দুধ খেয়ে থাকে। ওই ছেলেগুলো ওদেরই মাথায় করে মাকে নিয়ে এসছিলো, এখন মাথায় করে নিয়ে যাবে, মানে ঠান্ডা করবে। তোমরা কি বলো, বিসর্জন বলে তো, আমরা বিসর্জন বলি না, এটাকে ঠান্ডা করে বলে, ঠিক আছে? তাই ওইটাই করবে। তাই ওদের জন্য তো এখন মাকে সারা সপ্তাহ, এক সপ্তাহে বসে, মানে সাত দিন পুজো, সোমবার নিয়ে আসে, রবিবার বিসর্জন করে, ঠিক আছে? তাই ওই সোমবার দিন আনছিল, সোমবার দিনেও এরকমই ধুমধাম করে নিয়ে আসে, ফির বসিয়ে মাকে স্থাপিত করে, তারপরে পূজা টুজা করার পর আবার সাত দিন পুজোর করার পর মাকে নিয়ে যেয়ে বিসর্জন করে। তাই এখন আজকের দিনে তাকে বিসর্জন হবে, তাই ওই আমরা ঠান্ডা বলি, ঠিক আছে? দেখো মাকে মা মাথায় তুলে নিয়েছে, হ্যাঁ মাকে মাথায় তুলে নিয়েছে। দেখো তোমাদের, দেখো দেখতে পেয়েছো? এটা এই যে মাকে বানিয়েছে, এই মাকে যে বানিয়েছে এটা পুরোটা হলুদের বানিয়েছে, হলুদ গুঁড়ো দিয়ে, মানে কাঁচা হলুদকে বেটে আর মাকে তৈরি করেছে। এত সুন্দর বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই শেয়ার করে দিলাম, ঠিক আছে? তোমাদেরকেও খুবই ভালো লাগবে, তাই জন্য। আর <clears throat> তোমরা দেখতে থাকো, তোমাদেরকে খুবই ভালো লাগবে, আর সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে বন্ধুরা?
কত সুন্দর সুন্দর পাড়ার সবাই ই দিয়েছে দেখো আলপনা, আর ছোট ছোট্ট বাতি, আর এত সুন্দর সুন্দর আলপনার ডিজাইন করেছে বন্ধুরা, না তোমাদের সঙ্গে শেয়ার না করেও থাকতে পারলাম না। দেখো এত সুন্দর দেখো আলপনা, এগুলো সব আলপনা দিয়েছে। ওই গ্রাম ঘরে মানে যারা মেয়েরা, ওরা তেলেঙ্গিরাই ভালো পারে বুঝলে, ওই জন্য ওরা দেখো, এরা সব বাঙালিরা আমরা পারি না, তো সুন্দর করে আলপনা দিতে পারি না। দেখো ওরা ওই আলপনাগুলো দেয়, আর ওরই উপরে এসে যে যে ছেলেটা মাথায় নিবে মাকে, ওই দাঁড়াবে ওইখানে। আর এই দেখো ছোটো ছোটো ঘটিয়ে করে জল রেখেছে, মানে ওটা লোটা বলে এখানে, ঠিক আছে। নিম পাতা হলুদ দিয়ে, আর ওরা কুমকুম কুমকুম দিয়ে ওরা লোটাটাকে সাজিয়ে রেখেছে, মানে ঘটিটাকে সাজিয়ে রেখেছে। এবারে মা আসলে ওরই পায়ে ওইটা জলটা ঢেলে ওরা ই করবে। দেখো খুবই ভালো লাগবে। তোমরা এই প্রথম নতুন ভিডিওটা তোমরা আগে দেখেছো কি না জানি না, আমার কাছে তো এখন নতুন, তাই তোমাদেরকে দেখালাম। দেখো কত সুন্দর, দেখতে থাকো। দেখো ছোটো ছোটো বাতি মানে লাগিয়েছে, তারপরে বাজি ফুটাবে, মানে এত সুন্দর। তোমাদের সঙ্গে শেয়ার না করে সত্যি বলছি বন্ধুরা, আমাকে আমি শেয়ার করে দিলাম কেন, তোমাদেরকেও খুবই ভালো লাগবে। আর দেখো এখানে মেলাও লেগেছে, মানে দোকানদানি লেগেছে, ছোটো ছোটো বাচ্চাদের খেলনাপাতি, তারপরে হচ্ছে মেয়েদের হচ্ছে চুড়ি, তারপরে ক্লিপ, এসবের দোকানও লেগেছে। আর দেখো কত মাইক লাগিয়েছে, কত বাতি লাগিয়েছে। দেখো বন্ধুরা আমি ওইখানে দাঁড়িয়ে আছি, দেখো এবারে এখানে দাঁড়িয়েছিলাম। তো এখানে বেড়াতে এসছি, ঘুরতে এসছি, তো ফুচকা খাবো না এটা বললে হয়, তাই ফুচকা খেতে আমি চলে গেলাম। ফুচকা খেলাম, খাবো। এ দেখো আইসক্রিম দোকান, টিকিয়ার দোকান, সব দোকান বসিয়েছে, বুঝে গেছে বন্ধুরা। দেখো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম, দেখতে থাকো, সাথে থাকো, খুবই ভালো লাগবে। দেখো দেখো ফুচকা খাচ্ছি, তোমাদেরকে আগে দিয়েছি, তারপরে আমি খেয়েছি। দেখো তোমাদেরকে না দিলে হয়, তোমরা আমার বোন পরিবার, ঠিক আছে, তাই জন্য তোমাদেরকেও একবার দিলাম প্রথম, তারপরে ফুচকা খেতে যা ভালো লেগেছিল না বন্ধুরা। দেখো ঠিক আছে, তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
করবো না ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ বন্ধুরা, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।